তো বন্ধুরা সবাই চলে এসো, সিপ্রা লাইভ চলে এসেছে নিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। বন্ধুরা তোমরা সবাই কোথায় আছো? কি বলছি, তোমরা সব অনলাইনে যদি যুক্ত থাকো, আমার সকল বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি আমার লাইভে আসার জন্য। তো সবাই ঝটাপট চলে এসেছো, সবাই ঝটাপট চলে এসো। কি বলছি, সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা সবাই কেমন আছো? ঝটাপট চলে এসেছো, চলে এসো। আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। আমার প্রিয় বন্ধুরা কোথায় গেলে? সবাই চলে এসো ঝটাপট। কালকে তোমাদের সঙ্গে কথা হয়নি, তো আজকে চলে এলাম। ভাবলাম বন্ধুদের সঙ্গে কালকে তো কথা হয়নি, আমার বন্ধুরা কেমন আছে, তো চলে যাই গল্প করতে। তো চলে এলাম, তো সবাই চলে এসো বন্ধুরা। কি হলো? আমার কোনো বন্ধুরা কেন আসছে না? আমার অসংখ্য অসংখ্য বন্ধুরা ধন্যবাদ বন্ধু। দেখতে পাচ্ছি আমার একজন বন্ধু এসেছে। তো বন্ধু কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই জানিও বন্ধু। আজকের চলে এসেছি নতুন লুকে, তো চিনতে পারছো আমায় বন্ধুরা? আমি তোমাদের সেই সিপ্রা বন্ধু চলে এসেছি।
আজকের ব্যাপার কি, আমার বন্ধুরা সব কই গেলে? আমার সকল বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ছোট্ট লাইভে আসার জন্য। তো সকল বন্ধুকে বলছি, তো বন্ধুরা তোমরা কোথা থেকে জয়েন্ট হয়েছো অবশ্যই জানাও। বেশি সময় না দিতে পারো, অল্প সময় দাও, কিন্তু বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও। তো আমি এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা তো কেউ কমেন্ট করছো না, কেউ আসছোই না আমার সঙ্গে গল্প করতে। আমার জানতে ইচ্ছা করছে, আমি তো কালকে যেহেতু আসিনি লাইভে, আমার সকল বন্ধু কেমন আছো একটু জানিও। তার সঙ্গে জানিও কোথা থেকে জয়েন্ট হয়েছো। কেউ না আসলে ভালো লাগে বলো? তো বন্ধুরা সবাই চলে এসো, কিন্তু আমার মন খারাপ হয়ে যাচ্ছে, তোমরা আসছো না তাই, বুঝলে? যদিও আমার যে সকল বন্ধুরা আসছো কিন্তু কেউ কমেন্ট করছো না, চলে যাচ্ছ। কি করি বলো না বন্ধু? দেখি আমার বন্ধুরা কখন মনে হয় কিছু জানার আমাকে। আমার সকল বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে আসার জন্য, কিন্তু কেউ কমেন্ট করছো না। আমি দেখি আমার বন্ধুরা কখন আমাকে কিছু জিজ্ঞাসা করে কি না। সব আসছে চলে যাচ্ছে, কেউ আর কমেন্ট করছে না, কেউ আর কোনো কিছু জিজ্ঞাসাই করছে না।
আমি তোমায় ভালোবাসি বন্ধু তুমি গো, মনের মাঝারে ধোকা দিও না, মনের মাঝারে ধোকা দিও না, বন্ধু তুমি ভালো ভালোবাসো রে। আমার বন্ধুরা সব কোথায় গেল বলে যেও না। বন্ধুরা সবাইকে বলছি, সবাইকে বলছি, তোমরা কিছু না কিছু একটু জিজ্ঞাসা করো। আমার এই মনটা তো খুব খারাপ হয়ে যাচ্ছে জানো বন্ধুরা। তোমাদের আশায় আমি এসেছি গল্প করিতে, তোমরা যদি না আসো এই মনটা কেমন করে। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাঁই, তোমাদের মনের পিঞ্জিরায় তোমরা কারে দিলে ঠাঁই, আমার কথা একটু তোমরা মনে করো না। আমার বন্ধুদের যে কি হয়েছে আজকের। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা। অল্প অল্প গাইছি, কি করব? আমার বন্ধুরা কেউ কোনো কিছু তো জিজ্ঞাসাই করছে না আজকে কি হয়েছে সবার। না আমাকে কেউ চিনতে পারছো না এই চশমাটা পরেছি বলে নাকি? সত্যিকার বন্ধুরা প্রচণ্ড চোখের প্রবলেম, তো সেই কারণে আমার এখানে পাউডার হচ্ছে না বন্ধুরা, সাদা সাদা লাগছে এখানে, বুঝতে পারছি, কারণ ভিডিও বানিয়েছিলাম, বুড়ি সেজেছিলাম, এই চুলের মধ্যে পাউডার রয়ে গেছে। আর এই চশমাটা তো পরেছি এই কারণে চোখের প্রচণ্ড প্রবলেম চলে এসেছে জানো বন্ধুরা। এই চশমাটা পরতেই তোমরা আমাকে চিনতে পারছো না, ওই জন্য কি কেউ কমেন্ট করছো না? তো চিনে নিয়েছো, তো এবার বলছি সবাই চলে এসো, বুঝলে? একদম উঠছে না পাউডার, পুরো বোঝা যাচ্ছে। ওই জন্য ভাবছি এইখানটায় কেন সাদা সাদা লাগছে। বুড়ি সেজেছিলাম তার জন্য পাউডার নিয়েছিলাম, তো পাউডারটা উঠছেই না, আর মনে হচ্ছে না। দেখো কি মনে হচ্ছে। ও হো হো, দেখি কখন আমার বন্ধুরা কিছু জিজ্ঞাসা করে কি না, তাই না? আমি শুধু বসে বসে ভাবি এই সারা রাত, এই সন্ধ্যায়, সারা রাত নয়, বসে বসে ভাবি আমি সন্ধ্যায় আমার বন্ধুদের মনের ঠিকানা। বন্ধুরা আমায় জানছে না, কোনো দিচ্ছে না ঠিকানা। দেখি ভাবি কি করবো, একা একা কি আর গল্প করা যায়? বসে আছি বন্ধু আমি তোমাদের একটু আলাপের জন্য, কেউ করছো না। চাঁদের পাগল হয়ে চাঁদে হাত বাড়ায়, ঝলসে যাবো জানি মানছে না মন খানি। তোমরা কেউ আসছো না, তবু আমি হাসছি। দেখো আমি কি, আমার কান্না উচিত তাই না? তোমরা কেউ আসছো না, তবু আমি হাসছি। আমার তো কান্না আসে যাওয়ার জোগাড়। বন্ধুরা কেউ কিছু আপাতত কেউ জিজ্ঞেস করো আমার। বন্ধুরা আসছে আর যাচ্ছে, আসছে যাচ্ছে, কেউ কোনো কমেন্ট করছেই না গো। হে আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো এটা আপাতত জানাও। আমাকে কিছু না জিজ্ঞেস করো, কিন্তু আমার তো জিজ্ঞেস করতে ইচ্ছে হচ্ছে। আমার প্রিয় বন্ধুরা যারা আমার লাইফে জয়েন্ট হচ্ছে, তো আমার সেই সকল প্রিয় বন্ধুদের জিজ্ঞাসা করছি, তোমরা কেমন আছো সেটা আপাতত জানাও। কি হবে, কি হলো, কি হবে, কিছু বলো, শুনবে। কি হলো, কি হবে, কিছু বলো, শুনবে।
চলো, কি হলো? আমার কাজ পড়ে আছে জানো, আমি তো রান্না করেছি, রান্নার কাজ হয়ে গেছে, কিন্তু আমার তিনখানা ব্লাউজ আছে সেলাই করা, মানে দোকান থেকে সেলাই করে নিয়ে এসেছি, শুধু হুকের এইগুলো মারতে হয়নি, মারলে ঠিক ছিল, মনে পড়ে গেছে। ওগুলো সেলাই করতে হবে। কল থেকে নিয়ে এসেছি সেলাই করে, তো ওইগুলো কল করে দেয়নি, ওইগুলো বাড়িতে বসে নিজেকে সেলাই করে নিতে হবে। তো সারাদিন আজকের প্রচুর দৌড়ঝাঁপ হয়েছে। আমার ছোট ছেলে, আমি, ছোট ছেলে যেহেতু ক্লাস 5-এ পড়ে, তো অ্যাকাউন্ট খোলা হয়নি। তো অ্যাকাউন্ট খোলার জন্য সকাল থেকে উঠে কাজ বাজ সেরে রান্না করে তো 10টার দিকে গিয়েছিলাম ব্যাংকে, সুতাহাটা ব্যাংকে। ওখানে হচ্ছে সাইকেল নিয়ে গিয়েছিলাম, আমার ছেলে আমি দুজনেই সাইকেল নিয়ে গেলাম, সাইকেল চালিয়ে গেলাম। এসে যখন বাড়িতে এসেছি তখন বাজে 1:30। 10টা থেকে 1:30টার সময় বাড়িতে এলাম। এসে তখন খাইনি, আজকে ভাত খেয়েছি 3টের দিকে। 3টের দিকে ভাত খেয়ে আর কোনো রেস্ট নেই। তার আগে কাজ বাজ সেরে নিয়ে তারপরে হচ্ছে ভিডিও বানাচ্ছিলাম। সকল বন্ধুকে বলছি তোমরা ভিডিওগুলো দেখো, তোমার যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো ভিডিও বানালাম, বানিয়ে ভিডিও বানাতে বানাতে এখন বিকালবেলা করে ভিডিও বানানো হয়। আর সারাদিন প্রচণ্ড ধকল গেছে। আবার কালকে যেতে হবে। কালকের আমার দরকার নয়, কালকের আমাদের সেলফের গ্রুপ আছে না, সেলফের গ্রুপের দরকার, কালকে যেতে হবে আবার। ডেলি সংসারের কাজ সারে, কাজ গুছিয়ে আবার যেতে হবে কাজ সারতে। প্রচুর পরিশ্রম হয়ে যায় বন্ধুরা। তবুও আসি তোমাদের সঙ্গে একটু গল্প করতে, কিন্তু তোমরা গল্প করতে কেউ আসছোই না। কি করবো বলো? আমার বন্ধুরা জয়েন্ট আছে, কিন্তু কেউ কিচ্ছু জিজ্ঞেস করছে না। আসছে আর যাচ্ছে, আসছে যাচ্ছে, বুঝলে?
এত কথা বলেই যাচ্ছি, কেউ কোনো উত্তর করছে না। তাহলে কি একা বকবক করব? এই গল্পটা, এই আড্ডার আসরটা একমাত্র পারো তোমরাই জমাতে, তাই না? কিন্তু তোমরাই চাইছো না এই গল্পটা করতে। আমি একা বক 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 বকম বকম করেই চলেছি, বক বক বকম বকম। আর একা কি গল্প হয়? আর অনেকে আছে ভটভট করছে, বলবে কি পাগল, কি পাগলের মতো বকছে। কি করব বন্ধুরা, টাইম পাস। এখন সন্ধ্যার দিকে তো যেহেতু কাজ নেই, তাই চলে আসি তোমাদের সঙ্গে একটু গল্প করতে। আর সংসারে যা কাজের চাপ থাকে, মানে আর বিকেল টাইম বা আর কোনো, অনেকে দেখি সকালে করে লাইভ করে, সকালে, দুপুরে, বিকেলে, যে যখন সময় পায় বা সে একটা নির্ধারিত টাইম ধরা আছে সেই টাইমেই করে। সে ঠিক তার কাজ গুছিয়ে সে বন্ধু ঠিক তার লাইফের টাইমে ঠিক লাইভ করে। আমি তো সময় পাই না, আমি তার জন্য চলে আসি রাত 8টায়। কাজ তো লেগেই আছে সারাদিন, তাই না? যাই হোক, আমি আসছি, প্রত্যেক দিন আসছি, প্রত্যেক দিন আসি না, একদিন ছাড়া কোনো দিন চলে আসি, এরকম হয়। তো যাই হোক, পরশু দিন এসেছিলাম, কালকের আসিনি, আজকে চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। ভাবলাম বন্ধুদের সঙ্গে যাই, একটু গল্প করে আসি। কেউ আসছে না গল্প করতে, ঠিক আছে। যাই হোক, তো প্রত্যেক দিন রাত্রি 8টায় আসি। আর হচ্ছে ফেসবুকে যাই 9:30 থেকে 10টার মধ্যে, বুঝলে? এই হলো আমার টাইম, লাইভ করার টাইম। তো তোমাদেরকে বলছি প্রত্যেক দিন চলে এসো, কিন্তু অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও, পরিচয় করো, গল্পর আসর জমিয়ে দাও, তাহলে খুব ভালো হবে, তাই না? তোমরা সেটা কেউ করছো না, সেই কারণে একা বকম বকম করেই চলেছি। আমার কোনো বন্ধু এখনো পর্যন্ত কেউ একটা কোনো কথা আমাকে জিজ্ঞেস করছে না। আমি তো বকবক করেই চলেছি, কত বকবক করবো বলো? একা একা কত কথা আসে। তো যেটা আসছে পাগলের মতো একা বকেই চলেছি তোমাদের সঙ্গে, কিন্তু তোমরা কেউ আমাকে কিছু জিজ্ঞেস করছো না। তো আমি বলেই চলেছি, কি করব? তোমরা কি শুনতে চাও না?
আর বন্ধু, তোমাদের ওখানে গরম কেমন? ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কালকে বৃষ্টি হয়েছিল, আজকে হয়নি। সারাদিন মেঘলা মেঘলা ওয়েদার, আর একটু গুড়ি গুড়ি পাটা পাটা বৃষ্টি পড়েছিল। তেমন একটা বৃষ্টি আজকের হয়নি, হয়েছে একদম গুঁড়ি গুড়ি। তো আমার বন্ধুদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু সেই লেভেলের গরম। এই গরম কবে শেষ হবে জানি না। এখন কি দিনের পরিস্থিতি আসছে, গরমের সময় সেই লেভেলেরই গরম, শীতের সময় কিন্তু শীত তেমন একটা নেই। কি হচ্ছে দিনের পরিস্থিতির আবহাওয়া? বর্ষায় বর্ষা হচ্ছে না, বর্ষা কেটে যাওয়ার পরে বর্ষা হচ্ছে। এই অবস্থা দেশে। উপরওয়ালাই জানে কি ভাগ্যে সবাই কি রেখেছে, তাই না? যাই হোক, 19 মিনিট হয়ে গেছে, বেশি সময় থাকবো না আর, কারণ আমার কোনো বন্ধু আমাকে চাইছে না হয়তো। কি করব, তবু আমি বসেই আছি তোমাদের একটু আশায় কথা বলতে, যাতে আমার বন্ধুরা যদি গল্প করে কথা বলে, সেই আশায় এসেছিলাম, কিন্তু কেউ তো আসেই না। চলে যাব, আর থাকবো না, ঠিক আছে। আবার কালকে দেখা হচ্ছে, আসবো। তোমরা যদি না চাও তাও আমি আসবো, তোমরা দেখি কতদিন আমাকে চাও না, তাই না? তো আসবোই, তোমাদের একদিন ঠিক মনে হবে যে বারবার আমরা আসি না, প্রত্যেক দিন আসে আমাদের সঙ্গে গল্প করতে, তাহলে একদিন হলেও কথা বলি, তাই না? যেমন আমাদের বাড়িতে ধরো বসে আছি, বাড়ির সামনে একটা মানুষ প্রত্যেক দিন যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, তাকে তো ডেলি দেখছি যাচ্ছে আসছে, একদিন হলেও তাকে কিন্তু জিজ্ঞেস করতে ইচ্ছে করবে, তাই না? যে তুমি আচ্ছা ডেলি কোথায় যাও কোথাও আসো, এরকম ইচ্ছে করবে তো। সেরকম আমি প্রত্যেক দিন আসবো, তোমাদের দিন আর জিজ্ঞেস করো তাও আসবো, একদিন হলেও তো তোমাদের জিজ্ঞেস করতে ইচ্ছে করবে, তাই না? তো যাই হোক, সেই আশা নিয়ে প্রত্যেক দিন আসবো তোমাদের সঙ্গে গল্প করতে। দেখি তোমাদের কবে মনটা গলে আমার সঙ্গে একটু গল্প করতে, একটু বন্ধুত্ব করতে। যাই হোক বন্ধুরা, তোমরা তো কেউ কমেন্ট করছো না, কেউ কিছু জিজ্ঞাসা করছো না আমি কেমন আছি কিনা। আমার ইচ্ছে করছিল, আমি এসেছিলাম, তোমরা তো কেউ আসলেই না। যাই হোক, আর বেশি সময় থাকবো না, আজকের লাইভটা এই পর্যন্ত, ঠিক আছে? তুমি কিন্তু অবশ্যই ভিডিওতে গিয়ে আমার চ্যানেলে ঢুকে সব ভিডিওগুলো দেখো, কিন্তু ভালো লাগবে।
ভালো লাগতে বাধ্য, কারণ ভিডিওগুলো করতে প্রচুর প্রচুর কষ্ট হয়, অনেকটা সময় দিতে হয়। বন্ধুরা ভিডিওগুলো দেখো, অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? সবাইকে বাই বন্ধুরা, দেখাচ্ছে আবার ঠিক কাল, আগামীকাল রাত 8টায়, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। সবাইকে বলে দিচ্ছি গুড নাইট বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি। যে যেটা বোঝো, যে বন্ধুরা আমার বাংলা বোঝো তাকে বলছি শুভরাত্রি, যে বন্ধুরা বাংলা বোঝো না সে বন্ধুদের বলছি গুড নাইট, গুড নাইট। সবাইকে শুভ কামনা রইল, আন্তরিক শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থেকো, ঠিক আছে? টাটা।